এখন আজকের দিনটিকে উপলক্ষ করে আমাদের সামনে বক্তব্য রাখবেন শ্রী অশোক ঘোষ মহাশয়।
আমি
হ্যাঁ হ্যাঁ, শঙ্করদা আসেনি তো?
ও আচ্ছা, তোর এটা লাগে না তো, দাঁড়িয়ে থেকে করে দিন, নাহলে যাতায়াতের অসুবিধা হবে। হুম? না না, তখন ওই তোলার অসুবিধা হবে সেই জন্য। না, এখান থেকে বলে
ও অশোকদার মেয়ে। এটা অশোকদার মেয়ে। ওকে চেনে না তো।
কিছু কথা বলা হবে, কার কিরকম লাগে জানি না, পড়েই দিচ্ছি। একটা বিষয় প্রথমেই স্বীকার করে নিচ্ছি, সকলের সামনে, বিশেষত বৃদ্ধজনের সামনে কিছু বলার সাহস আপনাদের অনুপ্রেরণাতেই তৈরি হয়েছে। সেই সাহসের পরে নির্ভর করে আজ বিশ্বকবি সম্বন্ধে কিছু বলার দুঃসাহস নিয়েছি। গ্রহণ বর্জন আপনাদের। প্রথমেই গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো কবির জন্মদিনে কবির কথা দিয়ে বলি, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে। যার কথা দিয়ে শুরু করছি শেষে বলবো তার নাম। তিন জোড়া লাথির ঘায়ে রবীন্দ্র রচনাবলী লুকোয় পাপোশে। একসময় এরকম আমরাই লিখেছিলাম, আমরা মানে পংক্তির রচনার মতো দুষ্কর্ম আমারই। কিন্তু যেহেতু ছখানা পায়ের উল্লেখ আছে, তাই সমবেত কণ্ঠস্বর বলা যেতে পারে। ষষ্ঠ দশকের রচনা। রবীন্দ্রনাথের তিরোধানের পর দুটি দশক পার হয়ে গেছে, তবু বাংলা সাহিত্য জগতে তিনি অতিমাত্রায় উপস্থিত। যে সে সময় এমন একটা ভাবধারা প্রসারিত হয়েছিল যাতে রবীন্দ্র পরবর্তী যে কোনো আধুনিক রচনাকে নস্যাৎ করতেন সাহিত্যের কর্তা ব্যক্তিরা। অনেকে মত প্রকাশ করেছেন যে রবীন্দ্রনাথের পর বাংলা কবিতার পড়াই যায় না। এদের কথা শুনলে মনে হয় এরা জীবনের স্রোত টের পান না। তারা রবীন্দ্রনাথকে অচলায়ন বানিয়ে সেখানে বসবাস করতে ভালোবাসেন। আধুনিকরাই বা ছাড়বেন কেন? সেই 30-এর দশক থেকে তরুণরা বিদ্রোহ শুরু করে এলোমেলো তুর ছুটতে শুরু করল। সেগুলি রবীন্দ্র ধ্বজাধারীদের প্রতি। এই সময়ে তরুণ লেখকরা রবীন্দ্রনাথের রচনার সমালোচনা করেননি। তারা কোনো সৃষ্টিকে দুর্বল কিংবা রস অনুত্তীর্ণও বলেননি। তারা বিদ্রোহ করেছিলেন রবীন্দ্র প্রতিষ্ঠানের বিরুদ্ধে। যে কোনো বিদ্রোহ বা বিপ্লবেই প্রথম দিকে কিছু বাড়াবাড়ি ঘটে, এমন কিছু কিছু অসমীচীন কাণ্ড হয় যার জন্য পরে লজ্জা পেতে হয়।
এই সময়ও তেমনি ঘটেছিল। পরবর্তী প্রজন্মের তরুণরা একজন মহৎ লেখকের বিরুদ্ধে বিদ্রোহ করবেন কেন? এটাই তো অস্বাভাবিক। সাহিত্যকে ভালোবাসলে তো পূর্ববর্তীকালের শ্রেষ্ঠ নির্যাস তার বুকের মধ্যেই রাখতে হবে। রবীন্দ্রনাথ সামগ্রিকভাবে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার কাছ থেকেই পরবর্তীতে ভাষা শিক্ষা, তার আঙুল ধরেই প্রথম হাঁটি হাঁটি পা পা শুরু, যা চোখে পড়ে জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালকে। কল্লোল যুগের বিদ্রোহীরা যে রবীন্দ্র সৃষ্টির বিরোধী ছিলেন তার প্রমাণ কোনো কোনো লেখক সারাদিন আড্ডা তর্কে রবীন্দ্রনাথের মুন্ডপাত করে রাত্রে বাড়ি ফিরে প্রায়শ্চিত্ত করার মতো আপন মনে অবিরাম রবীন্দ্র কবিতা মুখস্থ বলতেন। দুই এক দশক পরে জানাও যায় বুদ্ধদেব বসু, প্রেমেন মিত্র প্রমুখ গভীরভাবে রবীন্দ্র ভক্ত। সাহিত্য সত্যি কথা বলতে 50-এর দশক থেকেই রবীন্দ্র বিরোধিতা অবান্তর বলে গণ্য করাই উচিত ছিল। সেই সময় রবীন্দ্র অনুসারী কবি কালিদাস রায়, কুমুদরঞ্জন মল্লিক, যতীন্দ্রনাথ বাগচী, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় প্রমুখ এরাই আসল কবি। স্কুল কলেজে এদের রচনায় আধিপত্য, এরা সবাই রবীন্দ্রনাথের ভাবশিষ্য। আর অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, জীবনানন্দ দাশ প্রমুখ নিছক আধুনিক কবি। কৈশোরে সঞ্চয়িতা ছিল নিত্যসঙ্গী, এখন সে বই সরিয়ে রেখেছে কোথায় কে জানে। ভালোবাসা চলে গেছে। তার অনেক কবিতাই অনাবশ্যকভাবে লম্বা বলে পড়তে পাঠের ইচ্ছা ঘুচিয়ে দেয়। দৈর্ঘ্য যদি দীর্ঘসূত্রী হয় তার মধ্যে এসে যায় পুনরুক্তি, অকারণ পুনরুক্তি কবিতা সহ্য করে না। রবীন্দ্র কবিতা সম্পর্কে যখন এরকম মনের অবস্থা, তখনও কিন্তু তার গান আমাদের ছাড়েনি। যখন তখন সমস্বরে তার গেয়ে উঠা ছিল আমাদের জীবনযাপনের অন্তর্গত। শুধু সুর নয়, কথা সংক্ষিপ্ত বলেই গানগুলির কবিত্বের আবেদন তখনও অক্ষুণ্ণ। তবু রবীন্দ্রনাথের প্রায় 2500 গানের মধ্যে মাত্র শদেরেক গানই তো শোনা যায় বারবার। মধ্যবিত্ত বাঙালি কিন্তু রবীন্দ্রসঙ্গীত সহজে গ্রহণ করেনি। রবীন্দ্রনাথের জীবৎকালে রবীন্দ্রসঙ্গীতের প্রতি অধিকাংশ বাঙালির একটা অশ্রদ্ধার ভাব ছিল। আবার সীমিত সংখ্যক মানুষ এ গানের দারুণ ভক্ত। তবে বহু ভাষার গান থেকেই তিনি সুর আহরণ করেছেন, কিন্তু তার এমন একটি গানও নেই যা রবীন্দ্রসঙ্গীত বলে চিনতে অসুবিধে হয়।
আধুনিকরা সংখ্যালঘু এবং সংখ্যালঘু দলগুলি সাধারণত বেশি উগ্রপন্থী হয়। রবীন্দ্রবিরোধী কথাবার্তায় ও লেখায় অনেক সময় বাড়াবাড়ি রকমের উগ্রতা প্রকাশ পেয়েছে। সমগ্র রবীন্দ্র সাহিত্য থেকে একটি নির্বাচিত সংকলন প্রকাশ করা উচিত, যাতে প্রমাণ করা যাবে রবীন্দ্রনাথ আধুনিকদের মধ্যে এখনও এক প্রধান আধুনিক। রবীন্দ্রনাথের ছোট গল্পগুলো আজও অম্লান এবং অতুলনীয়। রবীন্দ্রনাথের মতন বিরল প্রতিভাধর লেখক শুধু কবিতা, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, রম্য রচনা, শিশু সাহিত্য এবং গান রচনা করে তৃপ্ত হন না। তাদের জীবনী শক্তি ও কল্পনা শক্তি ছড়িয়ে পড়ে আরও বিভিন্ন দিকে, দেশের কাজে, কৃষির উন্নতি থেকে বিশ্ববিদ্যালয় স্থাপনে। তারপরেও ছবি আঁকায়। রবীন্দ্রনাথের সঙ্গে পৃথিবীর কোনো লেখকেরই তুলনা হয় না। কোনো নবীন লেখক যদি সূচনা পর্বে রবীন্দ্রনাথকে অস্বীকার করে নিজস্ব ভাষা সন্ধানের চেষ্টা না করে রবীন্দ্রনাথে আপ্লুত থাকেন, সে মূর্খ। পরিণত বয়সেও যদি কোনো লেখক রবীন্দ্রনাথের থেকে দূরে সরে থাকে, তাকে জীবনযাপনের সঙ্গী করে না নেয়, তাহলে সে আরও বড় মূর্খ। যে কবিতার পংক্তি দিয়ে শুরু করেছি এবং যা পাঠ করলাম বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা থেকে। এবার শেষ করছি নাম না জানা কারো লেখা থেকে। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্ন দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। নমস্কার।
এই এই বলো, এটা
তুমি বলবে বললে।
বলো না। যাই হোক, দেবেন অশোকদার মানে আলোচনা, মানে সব সময় আমরা যখন মিটিং করতাম, হ্যাঁ, তখনও সামান্য একটি কথাই বলতো, সত্যি কথা খুব ঋদ্ধ হতাম। তা আজকেও রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে যতটুকু কমন তো থাকেই, আনকমন এই যে কবিতাগুলো, যাই হোক বললেন, ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অন্তরে অনেক শ্রদ্ধা অনেক ভালোবাসা জানালাম। এখন আমরা আবার একটু সঙ্গীতে প্রবেশ করি। এখন সঙ্গীত পরিবেশন করবেন শ্রী রণেন্দ্র দেবরায় মহাশয়।
তুই
তবলা কই, তবলা?
সীমা কবিতা পড়বে না আজকে? হ্যাঁ, সীমাদি কবিতা কোনটা পড়ছো?
কবিতা লেখা আছে, সীমাদির নাম ওই
সীমাদি কোনটা পড়ছো? একটা করবে।
ওই
রানু কাকু, চেয়ারটা নাও, চেয়ারে বসো।
না না, বসে বসে করতে পারি, বসে বসে আমার
ও আচ্ছা।
কোনটা পড়ছো?
প্রথমেই ধন্যবাদ জানাই অ্যাসোসিয়েশনকে আমার মতো একজন নগণ্য লোককে আমন্ত্রণ করার জন্য। আমি গান ভালোবাসি তাই গুনগুন করি, এমনি গান শেখা টেখা নেই আমার, সুতরাং গান গেতে গিয়ে আমার ভুল টুল হবে, আপনারা নিজ মনে ক্ষমা করে দেবেন। চোখে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যায় যে পুরে, চোখে আমার তৃষ্ণা। ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়ায়, মনকে সুদূর শূন্যে ধায়, অবগুণ্ঠন যায় যে উড়ে, চোখে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে। যে ফুল কানন করত আলো, কালো হয়ে সে শুকালো, কালো কালো হয়ে সে শুকালো, ঝর্ণা রেখে দিল বাধা, নিষ্ঠুর পাষাণে বাধা, দুঃখের শিকড় চুরে, চোখে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে। আরেকটা করি।
এটা আবার বলতে।
তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো, তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, গে গে বেড়াই যখন বেড়াই, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো, তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, গে গে বেড়াই যখন বেড়াই, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো। ফিরে তোমার পরশ আমার মাঝে সুরে সুরে বুকে বাজে, তোমার পরশ আমার মাঝে সুরে সুরে বুকে বাজে, সেই আনন্দে নাচাও ছন্দ বিশ্বভুবন ছেয়ে, খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো। ফিরে ফিরে চিত্ত বীণায় দাও যে নাড়া, গুঞ্জরিয়া গুঞ্জরিয়া দেয় সে সারা, চিত্ত বীণায় দাও যে নাড়া, ফিরে ফিরে চিত্ত বীণায় দাও যে নাড়া, গুঞ্জরিয়া গুঞ্জরিয়া দেয় সে সারা, চিত্ত বীণায় দাও যে নাড়া। তোমার আধার তোমার আলো দুই আমারই লাগলো ভালো, তোমার আধার তোমার আলো দুই আমারই লাগলো ভালো, আমার হাসি বেড়ায় ভাসি তোমার হাসি বেয়ে বেয়ে, খুশি থাকো, আমার হাসি বেড়ায়।
ভাসি তোমার হাসি বেয়ে বেয়ে খুশি থাকো, তুমি খুশি থাকো, আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো। তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, গেয়ে গেয়ে বেড়াই যখন খুশি থাকো। নমস্কার।